Kotor khlainai hinui chwng uansukjak bwskangni phainai roibaro norokno jotono thanani bagwi kobogo o dino jotono khusi khaiwi
গাড়ি গাড়ি
Gari nanai gari norok oroni
gari nanai hingke gari bo manai tei taliya
jotono hambai tini.
attend khainai nainani bagwi haini bagwi norokno bo jotono koyo kha bai khuk bai norok o dino jotono thangjabaidi jotono thanglainai gari bo tongo jehetu media chwng somaj ni samung bo ma khainai haini bagwi chwng joto bai koklam salai achuknai no chwng bahai thik hingke Mann Ki Baat start wngo chwng sare dosta ni bisingo aro sogwina nangnai haike chwng Mann Ki Baat nailainai koijak boni khusi tei norok kok kaham kaham khnadi hingke ani o kok samani bisingo orono mwthakha jotono teisa.
একত্রিশে আগস্ট আজকে আমি উনত্রিশ কৃষ্ণপুর উনত্রিশ নম্বর বুথ চাম্পলায় বুথ মিটিং হয়েছে। আগামী মন কি বাতকে সফল করার জন্য প্রত্যেক বুথের মধ্যে আমি মিটিং করছি। আজকে বুথ মিটিং হয়েছে যে আগামী একশো পঁচিশতম মন কি বাত, এই মন কি বাতকে সফল করার জন্য আজকে আমার বিধানসভার মধ্যে সব বুথের মধ্যে মিটিং হচ্ছে এবং একশো পঁচিশতম মন কি বাত আমাদের মোদিজির যে মনের কথা, মনের ভাবনা শোনার জন্য সকল জনজাতিরা আজকে এগিয়ে আছে। আগামী দিন আগামী একশো পঁচিশতম মন কি বাত মঙ্গিয়াকামিতে আমরা শ্রবণ করব। প্রায় এক দু হাজার লোক শ্রবণ করবো একসঙ্গে। কোনোদিন আমাদের জনজাতিরা এইভাবে এগিয়ে এসে নাই। আজকে মোদিজিকে ভালোবেসে এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে ভালোবেসে আজকে মোদিজি, শুধু আমাদের জনজাতিরা মোদিজি মোদিজি বলছে গ্রামে গঞ্জে পাহাড়ে, এবং আমাদের জনজাতিরা শুধু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মোদিজিকে বিশ্বাস করে, কোনো পার্টিকে বিশ্বাস করে না। আমাদের জনজাতি যদি মুক্তি পায় আমাদের মোদিজির মাধ্যমে যুক্তি মুক্তি পাবে এবং আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার মাধ্যমে আমাদের জনজাতিরা মুক্তি পাবে। তাই আজকে সবাই বিশ্বাস করে, মোদিজিকে বিশ্বাস করে এবং প্রফেসর ডাক্তার স্যারজিকে বিশ্বাস করে। তার জন্য আগামী আমাদের মন কি বাতের জন্যই আজকে আমরা প্রস্তুতির মিটিং করছি। আর দীর্ঘ পঁয়ত্রিশ বছর তো কিছু করতে পারেনি আমাদের জনজাতির জন্য। আজকে আমাদের সরকার আসার পরে আমাদের জনজাতিরা যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, এগিয়ে যাচ্ছে, শিক্ষা দীক্ষা সব জায়গায়, আজকে তারা ওরা সহ্য হচ্ছে না বিরোধীরা। আজকে সিপিএম কংগ্রেস তারা সহ্য হচ্ছে না। এই আমাদের সরকারের জন্য ষড়যন্ত্র করে আমাদের সরকারকে বদনাম করার ষড়যন্ত্র করছে ওরা। কারণ পঁয়ত্রিশ বছর ওরা করতে পারে নাই। আমরা আজকে আমাদের রাজ্যের এই বিজেপি সরকার আসার পরে যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, তার জন্য ওদের সহ্য হচ্ছে না। আগামী দিন আমাদের জনজাতিরা ওই সিপিএম এবং কংগ্রেসকে বিসর্জন করছে, বিশ্বাস করে না, আগামী দিন বিশ্বাসও করবে না। ধন্যবাদ।